আপনার কি স্কুল পড়ুয়ার সন্তান আছে? থামুন, আপনাকে বলছি, একবার কথাগুলো শুনে যান। প্রস্তুতি আপনার ভবিষ্যতের জন্য। আপনার সন্তান দিনে কত ঘন্টা মোবাইল স্ক্রিনে চোখ রাখে? ভাবছেন নিজেকে আপডেট করছে? আসলে কি তাই? আমাদের সন্তানেরা কি শুধু বইয়ের পাতায় আটকে আছে, নাকি ভবিষ্যতের জন্য প্রস্তুত হচ্ছে? 2025 সাল আর গত শতাব্দীর শিক্ষার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। বিশ্বজুড়ে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বদলে যাচ্ছে সবকিছু। আপনার সন্তানের ভবিষ্যৎ শুধু পুঁথিগত বিদ্যায় সীমাবদ্ধ নয়। মুখস্থ করে পরীক্ষা পাশের দিন শেষ। এখন প্রয়োজন বিশ্লেষণাত্মক ক্ষমতা, সমস্যা সমাধানের দক্ষতা আর আত্মবিশ্বাস। মোবাইল আসক্তি, সিদ্ধান্তহীনতা আর অজুহাত, এগুলো আপনার সন্তানের সাফল্যের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে না তো? স্কুলে নানা বন্ধের কারণে ষান্মাসিক পরীক্ষার আগে সিলেবাসের কতটুকু পড়াতে পেরেছে? সন্তানের পড়া নিয়ে আপনার চিন্তার অন্ত নেই। আবার বিষয়ভিত্তিক হাউস টিউটর দিতে গেলে বিশাল খরচের বোঝা বহন করতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে খরচ বহন করার সামর্থ্য থাকলেও বাসায় কি প্রতিটি অধ্যায়ের গুছানো লেকচার শিট পাওয়া যায়? সাপ্তাহিক পরীক্ষা নেওয়া কি বাসায় আদৌ সম্ভব? এসব বিষয়ে আপনাকে জানাবো আপনার চাহিদা মতো একটি প্রতিষ্ঠানের খবর। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি এমনই একটা প্ল্যাটফর্মের কথাই ভাবছিলেন। কম খরচ, অথচ সব চাহিদা পূরণ করে। প্রিপারেশন একাডেমিক এইড শুধু পড়ায় না, গড়ে তোলে একজন আত্মবিশ্বাসী মানুষ। আমরা বিশ্বাস করি, আপনার সন্তানকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করাটাই আসল শিক্ষা। আর তাই আমাদের তিন স্তরের অনন্য শিক্ষা পদ্ধতি। ১. ফোকাস, যেখানে আমরা আপনার সন্তানের মনোযোগ, আত্মবিশ্বাস ও পাঠ্যবইয়ের মূল ধারণাগুলো মজবুত করি। ২. রিফাইন, যেখানে প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে সে নিজেকে খুঁজে পায়, ভুল থেকে শেখে এবং শক্ত ভিত গড়ে তোলে। ৩. Conquer, প্রস্তুতির শেষ ধাপ। মডেল টেস্ট, টাইম ম্যানেজমেন্ট ও পারফরম্যান্স বিশ্লেষণের মাধ্যমে আমরা তৈরি করি একজন বিজয়ী পরীক্ষার্থী।
কিন্তু শুধু একাডেমিক শিক্ষাই কি যথেষ্ট? আমরা বিশ্বাস করি পূর্ণাঙ্গ মানুষ গড়ার শিক্ষায়। তাই প্রিপারেশনে প্রতিটি শিক্ষার্থীর জন্য তিনটি বিশেষ সার্ভিস, সম্পূর্ণ বিনামূল্যে। স্পোকেন ইংলিশ, সাবলীলভাবে কথা বলার আত্মবিশ্বাস। নৈতিক শিক্ষা, আদর্শ নাগরিক হিসাবে গড়ে ওঠার মৌলিক ভিত্তি। আবৃত্তি ও প্রমিত উপস্থাপন, নিজেকে আকর্ষণীয়ভাবে তুলে ধরার কৌশল। আপনার সন্তানকে এখনও অজুহাত দেখাচ্ছে, নাকি ফলস সেন্স অফ প্রগ্রেসের ফাঁদে আটকা পড়ছে? অনলাইনে কোর্স কিনেই ভাবছে প্রস্তুতি হয়ে যাচ্ছে? প্রিপারেশন মানে শুধু কিছু ক্লাস নয়। প্রিপারেশন মানে একজন সঠিক মেন্টর, একজন গাইড, যিনি আপনার সন্তানকে সাফল্যের পথে হাতে ধরে নিয়ে যাবেন। আমরা বিশ্বাস করি, সেরা শিক্ষক, বোর্ড বই ভিত্তিক পাঠদান, নিয়মিত অভিভাবক যোগাযোগ এবং প্রাইভেট ক্লাসের